এবার মন্ত্রী হওয়ার স্বপ্ন আছে বলে জানিয়েছেন দেশের আলোচিত এবং সমালোচিত নাম ডাক্তার সাবরিনা। তিনি মনে করেন, এমপি হওয়ার মাধ্যমেই বাংলাদেশের মানুষের সেবা করতে পারবেন তিনি। আর তাই নিজেকে এবার মন্ত্রী হিসেবে দেখতে ইচ্ছুক এই চিকিৎসক। সম্প্রতি ক্যামেরার সামনে দেশে রাজনৈতিক নেত্রী হওয়ার ইচ্ছে প্রকাশ করলেন ডাক্তার সাবরিনা। সম্প্রতি তিনি বলেন, আমি হয়তো অভিনেত্রী বা লেখিকা হিসেবে ভালো বা যেমনই হই না কেন, এর মানে এই না যে নেত্রী হিসেবেও আমি ভালো হব। একই সাথে তিনি আরও বলেন, দেখা যাক, যদি জনগণ চায় আমরা কাজের মাধ্যমে এগিয়ে আসি, তাহলে আমি অবশ্যই নেত্রী হব। যদিও তার এই এমপি হওয়ার ইচ্ছেকে অনেকেই ইতিমধ্যে ব্যঙ্গ করেছেন, কেননা দু হাজার বিশ সালের মহামারীর সময় রিজেন্ট হাসপাতাল ও জেকেজি হেলথ কেয়ারের প্রচারণার অভিযোগে বেশ আলোচিত ছিলেন তিনি। মানুষের জীবন নিয়ে নির্মম ছলনার তালিকায় ছিল সাবরিনা শারমিন চৌধুরী এবং তার স্বামী জেকেজির প্রধান নির্বাহী আরিফ চৌধুরীর নাম। জানা যায়, সেবার ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গা থেকে নমুনা সংগ্রহ করে কোনো পরীক্ষা না করেই প্রতিষ্ঠানটি পনেরো হাজার চারশো ষাট জনকে করোনা টেস্টের ভুয়া রিপোর্ট সরবরাহ করেছিল। আর তাই এতদিন পর নেত্রী হওয়ার ইচ্ছে নিয়ে আবার আলোচনায় আসা ডাক্তার সাবরিনার নামকে ইতিবাচকভাবেই এখনও গ্রহণ করা যাচ্ছে না বলেই ধারণা করা যায়।